দোকান থেকে আর কেন কিনবেন? মাত্র 1 কাপ আটার সাথে সামান্য সুজি মিশিয়ে এভাবে একবার বানিয়ে চায়ের সাথে রোজ খান। খেতে একেবারে অসাধারণ স্বাদের, আর ভিতরটা পুরো পুড়ে ঠাসা। আর সেজন্য প্রথমেই আমি এখানে একটা পাত্রের মধ্যে 1 বাটি পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে স্বাদ মতো সামান্য লবণ আর অল্প একটু কালো জিরে আর সামান্য একটু জোয়ান দেবো। তবে জোয়ানটা হাতের মধ্যে এভাবে একটু ডলে নিয়ে তারপরে দেবো, তাহলে জলের গন্ধটা খুব ভালো আসবে। এবারে দেবো সামান্য মতো বেকিং সোডা আর হাফ চামচি মতো বেকিং পাউডার। শুকনো উপকরণগুলোর সাথে 2 চামচ মতো চিনিও এখানে দিয়ে দেবো। তবে চিনিটা এখানে আমি গুঁড়ো করে নিয়েছি। এবারে খুব ভালো করে সব কিছু একসঙ্গে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এবার 2 চামচ মতো সাদা তেল এর মধ্যে দিয়ে দিলাম। আটার সাথে তেলটা খুব ভালো করে এখানে বেশ কিছুক্ষণ ধরে মিশিয়ে নেব। কিছুক্ষণ ধরে এইভাবে মিশিয়ে নিয়েছি। এবারে অল্প সামান্য উষ্ণ গরম জল দিয়ে দিয়ে এই আটার খামিটাকে মেখে নেব। যেহেতু শীতকাল তাই ঠান্ডা জল ব্যবহার করবেন না, একটু জলটা হালকা গরম করে নিয়ে তারপরে আটার খামিটা এই করে মেখে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে কিন্তু আটার ডোটা এখানে মেখে নিয়েছি, যাতে খামিটা মাখার সময় নরম না হয়ে যায়। ঠিক এরকম করে আটাটা কিন্তু মেখে নিতে হবে। এবারে এই আটার ডোটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। আর ততক্ষণে অন্য একটা বাটির মধ্যে 2 চামচ মতো সাদা তেল নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো 1 থেকে 1.5 চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের সাথে তেলটা ভালো করে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এই পেস্টটা কিন্তু এরকম একটু ঘন হবে, এটা পরে কাজে লাগবে। আর ততক্ষণে একটা কড়াইয়ের মধ্যে সামান্য অল্প ঘি দিয়ে দিলাম। ঘিটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 1 কাপের একটু কম পরিমাণ মতো সুজি। ঘিয়ের সাথে সুজিটা ভালো করে ভেজে নেব। তবে ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে করে রাখবেন আর অনবরত এইভাবে নাড়াচাড়া করতে হবে যাতে সুজির কালারটা চেঞ্জ না হয়ে যায়, অথচ সুজিটাও কিন্তু ভালোভাবে ভাজা হয়ে যায়।
কিছুক্ষণ ধরে ভাজার পর সুজি থেকে একটা মিষ্টি গন্ধ ছাড়লে এবারে গ্যাসটা পুরোপুরি অফ করে দেবো। আর তারপর এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতো গুঁড়ো চিনি আর 2 চামচ মতো গুঁড়ো দুধ। এখানে আপনারা বাদাম কিন্তু ভেঙে নিয়েও দিতে পারেন, তাতেও খেতে ভালো লাগবে। সুজির পুরটা রেডি হয়ে গেছে, এবার এটা ঢেলে রাখবো। আর আগে থাক থেকে যে আটাটা মেখে রেখেছিলাম ঢাকা দিয়ে, এই আটার খামিটা এতক্ষণে কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে। এবার আর একবার ভালো করে মেখে নিয়ে এবার এর থেকে আমি 3টে লেচি কেটে নিলাম। লেচিগুলো কাটা হয়ে গেলে হাতের মধ্যে নিয়ে এইভাবে একটু গোল করে নিচ্ছি। 3টে লেচির থেকে দুটো লেচি আমি তুলে নিয়ে আবারও ঢাকা দিয়ে রাখবো। আর বাকি যে একটা লেচি আছে সেই লেচিটার উপরে শুকনো কিছুটা ময়দার গুঁড়ো ছড়িয়ে নিয়ে এবারে এই লেচিটাকে বেলে নেবো রুটি মতো করে। শুকনো আটা কিংবা ময়দা দিয়ে এগুলো কিন্তু বেলবেন, তেল দিয়ে বেলবেন না। এই দেখুন, এরকম কিন্তু বড় করে আর একটু পাতলা করে এখানে আমি রুটিটাকে বেলে নিয়েছি। আর বাকি যে দুটো লেচি এখনও বাকি আছে সেগুলোকে কিন্তু আমি একইভাবে এরকম পাতলা করে বেলে নেব। আর এর ওপর থেকে সামান্য অল্প করে একটু কর্নফ্লাওয়ার আর তেলের যে পেস্টটা করে রেখেছিলাম সেই প্রলেপটা দিয়ে দিলাম। আর তার উপর থেকে কিছুটা শুকনো ময়দার গুঁড়ো ছড়িয়ে তারপর আরেকটা রুটি আমি এর ওপর থেকে বসিয়ে দিলাম। আর বাকি একইভাবে প্রত্যেক কটা রুটির ওপরে এইভাবে প্রলেপ লাগিয়ে তারপরে আবার শুকনো ময়দা ছড়িয়ে দেবো। এক্সট্রা ময়দাটা ঝেড়ে ফেলে দিয়ে আবারও একটা বাকি রুটি এর ওপর থেকে এইভাবে বসিয়ে দিলাম। তারপরে বেলুন দিয়ে এইভাবে কিন্তু 3টে রুটি আমি একসাথে একবার বেলে নেবো, যাতে এটা খুব ভালোভাবে একটার সঙ্গে একটা সেট হয়ে যায়। আর এরপরে প্রথম যে রুটিটা আমি রেখেছিলাম সেই তার উপরে কিন্তু আবারও একইভাবে প্রলেপ লাগিয়ে ওপর থেকে ময়দার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবারে একটা সাইড থেকে কিছুটা অংশ তুলে আনলাম, নিয়ে ভাঁজ করে দিলাম মাঝ বরাবর অবস্থায়। উল্টো সাইড থেকেও ঠিক সেমভাবে ফোল্ড করে নিয়ে ওপর থেকে আবারও প্রলেপ লাগিয়ে এইভাবে শুকনো ময়দার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এইবার লম্বালম্বিভাবে একটা ভাঁজ দিয়ে দিলাম, দিয়ে এর ওপর থেকেও একইভাবে পেস্টটা লাগিয়ে ওপর থেকে শুকনো ময়দার গুঁড়ো ছড়িয়ে দিয়ে আবারও এটা এরকম ভাঁজ করে দিয়ে একটা চৌকো শেপের লিচি এখানে তৈরি করে নিচ্ছি। এবারে এই চৌকো লিচিটাকে কিন্তু আবার এরকমভাবে বেলে নেব।
একটু মোটা করে বেলবো অবশ্যই এবার, আর চৌকো করে এরকম করে কিন্তু বেলে নিয়েছি। এবারে এর থেকে আমি এরকম লম্বা লম্বি করে তিনটে ভাগে টুকরো করে নিলাম। চার সাইড থেকে কাটার দরকার নেই, এরকমভাবে তিনটে টুকরো হয়ে গেলে ঠিক আবার মাঝখান থেকেও একটা করে ভাগ দিয়ে দিলাম। দিয়ে এরকম চৌকো চৌকো করে কয়েকটা লেচি বার করে নিলাম। এবারে প্রত্যেক কটা তুলে রাখলাম, আর তার থেকে একটা লেচি এবার আর একটুখানি এরকম পাতলা করে বেলে নেব। নেওয়া হয়ে গেলে চার সাইড থেকে ময়দার আঠা দিয়ে দিচ্ছি, মানে সামান্য ময়দার সাথে অল্প একটু জল মিশিয়ে এরকম আঠা মতো তৈরি করে নিলাম। আর এর উপর থেকে এক চামচি সুজির পুরটা যে ছিল সেই পুরটা দিয়ে দিলাম। পুরটা একটু বেশি করে দিলে খেতে ভালো লাগবে। এবার একটা সাইড থেকে কিছুটা অংশ তুলে এনে ঠিক এরকমভাবে মুখ দুটো একসঙ্গে জয়েন্ট করে দিতে হবে। দিয়ে হাতে এইভাবে চার সাইড থেকে এইভাবে চেপে চেপে দিতে হবে। এইভাবে কিন্তু বাকিগুলো আমি একইভাবে তৈরি করে নিয়েছি। আর মুখগুলো যেন ভালোভাবে সিল করে হয়ে যায় তাই জন্য কিন্তু একটুভাবে ভালো করে চেপে চেপে দেবেন। আর অবশ্যই কিন্তু ময়দার আঠা দিয়ে তবে কিন্তু এগুলো সিল করতে হবে, নইলে পরে খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। বাকিগুলো ঠিক একইভাবে তৈরি করে নিয়েছি। এইবারে তৈরি হয়ে গেলে এর উপর থেকে চাকু দিয়ে এইভাবে একটা করে দাগ দিয়ে দিচ্ছি, কিছুটা অংশ ফাঁকা রেখে রেখে। তাহলে কী হবে, এগুলো ভেতর থেকে ভাজা হবে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। প্রত্যেক কটা প্যাটেক্স বিস্কুট আমি এইভাবে তৈরি করে নিয়েছি। আর তেলটা এরকম হালকা একটু গরম হয়ে গেলে এবার একে একে এগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো। আর ভাজার সময় ওপর থেকে এভাবে একটু তেল দিতে থাকবে, তাহলে কী হবে, এটা খুব সুন্দরভাবে লেয়ারটা খুলে আসবে আর তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টো পিঠটাও এইভাবে উল্টে দেবো ভাজা হওয়ার জন্য। আর দেখুন লেয়ারগুলো কিন্তু কত সুন্দরভাবে ফুটে উঠছে, অথচ বিস্কুটগুলো কিন্তু খুলেও যাচ্ছে না। প্রত্যেক কটা একইভাবে এখানে আমি ভেজে নিচ্ছি। এত সুন্দর খাস্তা হয় এই বিস্কুটগুলো, আর প্রত্যেকটা লেয়ার কিন্তু একদম মুখের মধ্যে দিলেই খুলে যায়। খেতে একেবারে দারুণ টেস্টি।
একইভাবে সবগুলো আমি এখানে একে একে ভেজে নিয়েছি।
আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থেকেছে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এখান থেকে একটা বিস্কুট আমি ভেঙে নিয়ে দেখালাম, দেখুন কত সুন্দর খাস্তা একেবারে মুচমুচে হয়েছে আর ভিতরটা পুরো পুড়ে ঠাসা।
তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।